আমার এই ক্লায়েন্ট একটা কেক এত বেশি পছন্দ হয়েছে যে সাত দিনের মধ্যে সে পাঁচ পাউন্ড কেক সেম ডিজাইনের, সেম কালারের, সেম ফ্লেভারের অর্ডার করছে। মানে এত পছন্দ হয়েছে তার এই কেকটা। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. এই কেকটা বেক করছিলাম আমি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যারের জন্য। তো এটা ছিল তার অর্ডার করা দ্বিতীয় কেক। ফার্স্ট কেকটা তো আমি মনের ভিতর এত ভয় নিয়ে বেক করছিলাম। ওই কেকটা যখন আমি ডেলিভারি করতে গেছি তখন স্যার আবার আমাকে ওইটা পিক আপ করেই সঙ্গে সঙ্গে এইটার অর্ডার দিয়ে ফেলে যে পরের দিন এই কেকটা দিবেন। তো এইটা তখন একটু রিল্যাক্সে করতেছিলাম। বিকেল পাঁচটার দিকে স্যার ফোন করে বললো যে আপনার পারফরমেন্সে আমরা অনেক খুশি, মাশাআল্লাহ কেকের টেস্ট লুক আমাদের সব পছন্দ হয়েছে। তো এই কেকটা বানানোর সময় তখন ইজিলি বানাচ্ছিলাম যে না, যতটা টেনশন করতেছিলাম ততটা হবে না। শুধু ফ্লেভারটা বলে দিছিল আর স্যার বলছিল যে চার কর্নারে চারটা যদি পারেন একটু রোজ দিয়ে দিন, দেখতে ভালো লাগবে। তো আমি ওইটা মাথায় রেখে হালকা যে পিচ কালার, ওই কালারটা দিয়ে এই পুরো কেকটা ডেকোরেশন করে সুন্দর করে আমার মন মতো করে ফ্লাওয়ার দিয়ে দিচ্ছিলাম। যেহেতু স্যারের কোনো মানে ডিজাইনের প্রতি কোনো ইয়া ছিল না, তো আমি বুঝতে পারিনি যে তার এতটা বেশি পছন্দ হবে। তার সাত দিন পরেই তার ওয়াইফের বার্থডে ছিল, তো স্যার আমাকে নিজে ডেকে আবার হচ্ছে দুইটা হার্ট শেপ কেকের অর্ডার দিছে। বললো যে আপনি একটা কেক সেম ডিজাইনের করে দিবেন, আগে যে ডিজাইনটা করে দিছিলেন একদম সেম, কোনো কিছু চেঞ্জ করবেন না, শুধু হার্ট শেপ হবে, আর একটা আপনি আপনার ইচ্ছা মতো করে দিয়েন। আমি বললাম স্যার আপনার এটা এত ভালো লাগছে, অনেক একটা ছবি দেখালাম, তারপরে উনি বারবার বলতেছে না আমার এই কেকটাই ভালো লাগছে, আপনি এই কেকটাই আমাকে আবার করে দিবেন। ক্লায়েন্ট যদি চায় আমার তো আর করার কিছু নেই। তো বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমি করে দিব। আর দেখা যায় কি আমরা চাই যে একটু নতুন নতুন ডিজাইন করতে, কিন্তু ক্লায়েন্টের যেটা পছন্দ, এই ফার্স্ট টাইম আমি এমন কোনো ক্লায়েন্ট পেলাম যে কিনা সেম ডিজাইন এবং সেম কালারেরই মানে একটা কেকই বারবার চাচ্ছে। স্যার এরপরেও যতবার অর্ডার করতেছে শুধু এই কেকটার কথাই বলতেছে যে আপনার এই মানে কেকটার কালার কম্বিনেশন থেকে শুরু করে সব কিছুই আমার ভালো লাগছে, আপনি আমাকে এই কেকটাই আবার বানিয়ে দেন। তো কিছু কিছু ক্লায়েন্ট থাকে এমন, তাদের নিজস্ব কিন্তু একটা পছন্দ থাকে যে এই কেকটাই আমি বারবার নিব, এই কালারটাও আমি বারবার নিব। তবে এমন ক্লায়েন্ট পাওয়া আমি মনে করি ভাগ্যের বিষয়, কারণ হচ্ছে যেহেতু মানে আমার কাজ তার এত ভালো লাগছে, সে বারবার এই একটা জিনিসই চাচ্ছে, তার মানে তার কাছে কতটা ভালো লাগছে। ফার্স্ট টাইম কিন্তু আমি কেক দিতে খুবই ভয় পাচ্ছিলাম যে রিভিউ যদি খারাপ আসে আমার কি হবে, আমি মুখটা কেমনে দেখাবো, মানে খুব টেনশন হচ্ছিল। কিন্তু স্যার যখন এতটা প্রশংসা করছে এবং এরপরে আমি আরও অনেক অনেক কেক দিছি, ওই একটা কেক দেওয়ার পর থেকে উনি খুবই পছন্দ করছে। তো আমি বলি মানে মনে করি যে এটা আমার হচ্ছে একটা রিজিক, এটা আমার পরিশ্রমের ফল, কারণ আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, যার কারণে কিন্তু আমি প্রশংসাটা পাইছি এবং তার কাছ থেকে এত এত অর্ডার পাচ্ছি। তো নতুন যারা অর্ডারের টেনশন করেন তাদেরকে আমি বলবো ধৈর্য ধরেন, আল্লাহ চাইলে সবই সম্ভব। আমি কিন্তু একদিনে আজকে এখানে আসিনি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই তো এইটাই ছিল সেই সুন্দর কেকটা, যেটা দেখে আপনারাও মুগ্ধ হয়ে গেছেন, আমিও এবং স্যারও।